প্রসবকালীন অবস্থায় এক নবজাতকের মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো খাতড়া মহকুমা হাসপাতালে। প্রসবকালীন অবস্থায় বুধবার ভোরে এক নবজাতকের মৃত্যু ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া জঙ্গলমহলের অন্যতম সরকারি চিকিৎসা কেন্দ্র খাতড়া মহকুমা হাসপাতালে। এই অবস্থায় ওই হাসপাতালের কর্তব্যরত এক নার্সের দায়িত্ব জ্ঞানহীনতার প্রশ্ন তুলে সরব হন সংশ্লিষ্ট প্রসূতির পরিবার ও আত্মীয় স্বজনেরা। এমনকি তাদের সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে বলে অভিযোগ। এই অবস্থায় অভিযুক্ত নার্সের শাস্তির দাবিতে সরব হন তারা। সর্বশেষ পাওয়া খবরে জানা গেছে, হাসপাতালে পৌঁছেছে খাতড়া থানার পুলিশ। উত্তেজনা থাকলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে বলেই খবর।
মেয়েটা আমি আগে ঘুমাই গেছিলাম, ঘুমাই যেতে তারপরে যখন হই হাল্লা শুনছি তখন দেখছি মেয়েটার বাচ্চা বেড়ে গেছে। দিয়ে বেড়ে যেতে পরে দিয়ে ওকে লেবার রুমে আগে ঢুকেছিল। দিয়ে তারপরে বলছে বলছে এখন যাও, এখন হবার এখন টাইম নেই, ওকে এখন ঘুরাবে যাও। তাহলে ওই দিকের রুমটাতে চারিদিকে তো লোক আছে, চারিদিকে লোক আছে, দিয়ে তাহলে এইখানটায় ঘুরাচ্ছে, এখানে ঘুরাতে ঘুরাতে বাচ্চা বেরিয়ে গেছে। দিয়ে বাচ্চা বেরিয়ে যাবার পরে তখন ওরা এসে করে বলছে কি, বলছে বলছে ওকে তুলে নিয়ে চলো সেইখানকে, সেইখানকে। বলছে আমরা তো নিয়ে গেছিলাম, তুমি কেন বের করাই দিলে, আমরা তো নিয়ে গেছিলাম। বলছে নিয়ে গেছে, এবার বলছে এবার হওয়া অবস্থায় বলছে ওকে তুলে নিয়ে ওইখানকে চলো, আমরা তুলে নিয়ে যেতে পারবো হওয়া অবস্থায়? তারপরে হেঁচাড়ে হেঁচাড়ে বাচ্চাকে টানে টানে বের করছে, পাইলেন বেড়ে গেছে, শুধু গলাটা আছে আটকানা, তাহলে এবার বেড়ে গেছে, পাইলেন ধরে হেঁচাড়ে হেঁচাড়ে টানে টানে বের করে বাচ্চাটাকে নিজেই নষ্ট করে জাঙ্গিলেন কিলাচ্ছে, ও জাঙ্গিলেন কিলাবার কোনো দরকার থাকে না। ওই সিস্টারটা ডাক্তার থাকে না, ডাক্তারকে ফোন করেছিল, ডাক্তার এসেছিল, ডাক্তার আসতে আসতে প্রসব হয়ে গেছে, মেয়েটা নিজেই প্রসব হলো, ও তো হিঁচড়ে হিঁচড়ে ছাড়ি দিল বাচ্চাকে মারিয়ে। দিয়ে তারপরে ডাক্তার এলো, ডাক্তার দেখলো কি বললো, রুম দিকে গেল, রুম থাকতে আসতে বাচ্চা দেখে পালাই গেল, দেখলে যে বাচ্চা নাই, মরে গেল। তারপরে ডাক্তার আপনার বেড়ে চলে গেল, চার চাকা নিয়ে এসেছিল। হ্যাঁ, ডাক্তার তখন বাচ্চা হয়ে গেছে। না, তখন কোনো ডাক্তার থাকে না, ওই সিস্টারই ছিল। ছিল। বলছে এখন ওকে ঘুরাবে যাও, এখন হবার টাইম হয় না, তাহলে জল ভেঙে গেছে, পান ফল ভেঙে গেছে, দিয়ে ঢুকাইছিল, দিয়ে বলছে এখন হবার টাইম হয় না, এখন বাইরে বের করবে যাও। দিয়ে বাইরে বের করে এখানে ঘুরাচ্ছিল, এখানে ঘুরাতে ঘুরাতে বাচ্চা বেড়ে গেছে। সে হলো দিদিমণির দোষ হলো, ওকে তুলতে গেছে, ও ঘুমাচ্ছে, ও বেরায় নাই, ও বলছে এখন হবার টাইম হয় নাই, রুমে থম বের করাই নিয়ে এসেছে, বলছে আমার ঘুম পাচ্ছে।
ঘটনাটা আমি এখানে এনে ভর্তি করেছি। আমার ভর্তি করার লেবার রুম নিয়ে গেছি, নিয়ে যাওয়ার পরে আমাকে বলল যে আমাকে অবশ্য যেতে দেয়নি, কিন্তু আমার বৌদি ছিল, আমার মা ছিল, আর আমাদের গ্রামের একটা ম্যাডাম ছিল, মানে সেন্টার থেকে। তাহলে ওরা এসেছিলো, আসার পরে ওরা বলল যে এখন কিছু হবে নি, তুমি বাইরে নিয়ে চলে যাও। বাইরে আসতে আসতে এইখানে দেখছি বাচ্চা হওয়ার মতন পদ্ধতি চলে এসছে, বাচ্চা ভুঁয়ে পড়ে যেতে খুঁজছে, কিন্তু ওরা কি বলছে, বলছে এখন হবে না, এখন আমরা ঘুমাচ্ছি, বলছে ঘুম পাচ্ছে, চাদর ঢাকা নিয়ে আছি।
বলছে। তারপর এখানে হয়ে গেছে। তখন আমরা ও এত দূরে ছুটে ছুটে আসছি যে এখানে মানে বৌদি একা সামলাতে পারছে না। নিয়ে যাওয়ার সময় নয়, নিয়ে গেছিলাম, লেবার রুমে নিয়ে গেছিলাম, ওইখান থেকে আমার রিটার্ন বের করিয়ে দিয়েছে। ওটা এখন সময় নেই, এখন সময় হয়নি। আর মেয়েটার ব্যথা প্রচণ্ড, তবু বলছে সময় হয়নি, বলছে তোমরা বের করে নাও। দিয়ে আমরা এইখানে বের করেছিলাম, এইখানটা গেটে গেটে ওইসব হয়েছে কাণ্ড, টেনে হেঁচড়ে মেরে দিল। ডাক্তার ছিল না, এই তো অনেক অনেক মেয়ে লোক ছিল ওইখানেই ছিল। আমাকে অবশ্য ঢুকতে দেয়নি ভিতরে ভোর 4টার সময়, হ্যাঁ, তার একটু পরেই।
স্যার, পুরোটাই গাফলাতি এখানে, বুঝেছেন? পেশেন্টের, বুঝেছেন? এখানে না ডাক্তারবাবু আছে না কিছু। ডাক্তারবাবুকে যদিও কল করা হয়েছে, ডাক্তারবাবু কিন্তু হসপিটালের মধ্যে ছিল না। প্রথমত একটা কথা, চার চাকা নিয়ে এসে উনি দেখেছে, দেখে সঙ্গে সঙ্গে বেরিয়ে গেছে। তাহলে উনি ছিল কোথায়? হসপিটালের মধ্যে যদি না ছিল তো কোথায় ছিল উনি ডিউটি চলাকালীন পর্যন্ত? সিস্টার তো এক নম্বর বদমাশ সিস্টার স্যার, ওকে বার করানো দরকার আছে, ঠিক আছে। আবার এখানে যত যা লোক পাবলিক আছে তারাকে জিজ্ঞাসা করলো, তারাও সমস্ত একই কথাই বলবে, পুরো সিস্টারের গাফিলাতি। এক ওর শাস্তি চাই আমরা, আর পুরো শাস্তি চাই আমরা ওর। এটা পরবর্তী স্থানে যেন না আর হয়, আমরা ওইটাই ব্যবস্থা করতে চাই। অবশ্যই ভরসা করি আমরা, ওটাকে ভগবানের মতো দেখি আমরা সবাই। এই ভরসা করে ওনার কাছ থেকে আমরা এসে পৌঁছাচ্ছি এই জায়গাতে, বুঝেছেন? আর এসে যদি এই অবস্থা হয় তাহলে আমরা যাবো কোথায় এবারে সাধারণ মানুষ? এখানে আসার পরে এই অবস্থা, তারপর ওয়ার্ডের মধ্যে না বাইরে প্রসব হচ্ছে, তাও সিস্টার আসছে না, বলছে ঘুম পাচ্ছে আমাকে, আবার গালাগালি মারপিট, এগুলো তো বড় খারাপ জিনিস। কিন্তু চোখের সামনে আছে এই যে মহিলারা যারা প্রেগনেন্ট আছে, তারা তো সমস্ত জিনিসটা দেখছে, ঘটনাটা চোখের সামনে। আজ আমাকে লেবার রুমে ঢুকাইলে সেম জিনিসটাই তো করবে, ওরা তো এটাই ভাবছে। মানে এই যে এরকম একটা ঘটনা, এগুলো বড় খারাপ জিনিস। হ্যাঁ, হবে তো অবশ্যই ভেবে নিয়েছে, হতে না হওয়ার কিছু নেই স্যার।